তো ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। আমাদের মহোদয়, অধ্যক্ষ মহোদয়, সবাইকে হাততালি দিয়ে স্বামীকে কংগ্রেচুলেশন করি। আচ্ছা, এবারে এই টুর্নামেন্টে হ্যাটট্রিক করার জন্য আমি ক্লাস 10-এর অনিককে স্টেজের সামনে আসলে বলতেছি। অনিক সে 3 বলে 3টি উইকেট নিয়ে এসেছে, 3 বলে 3টে উইকেট শিকার করার জন্য তাকে পুরস্কার দিচ্ছে আমাদের হেড স্যার। ধন্যবাদ অনিককে। এবারে আমি এই টুর্নামেন্টটার যে উদ্যোক্তা, আসলে এত বড় একটা টুর্নামেন্ট হুট করে হয় না, সে উদ্যোগ যার কথার মাধ্যমে আমরা নিছি, সে উদ্যোক্তা ঈশানকে আমি ডাকতেছি। ঈশান, তুমি সামনে আসো। ঈশানের উদ্যোগে না হলে হয়তো এই টুর্নামেন্টটা হতো না। ও উদ্যোক্তা ঈশানের আমি একটু ইন্টারভিউ। ঈশান, ক্লাস এইটে পড়ো, তোমার মাথায় কীভাবে আসলো খেলাধুলা করলে আমাদের ভালো হবে এবং সবাই খেলতে পারবো, এ নিয়ে তোমার অভিমত।
ধন্যবাদ। খেলাধুলা প্রত্যেকটি মানুষকেই করা উচিত। এটির মাধ্যমে প্রত্যেক মানুষের স্বাস্থ্য ও সুরক্ষা ভালো হয় এবং এই খেলাধুলা করে মন প্রফুল্ল থাকে। পড়াশোনার পাশাপাশি আমাদের খেলাধুলা করা উচিত। আমি দেখেছি আমার স্কুলে বহুদিন ধরে খেলাধুলা হচ্ছিল না, তাই আমি আমার ক্লাসের স্টুডেন্টদের নিয়ে বললাম যে একটি খেলার আয়োজন করা উচিত এবং স্যারেদের পরামর্শ নিলাম, তারপরেই এই খেলার আয়োজন করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ ঈশানকে। আমাদের সেরা উদ্যোক্তা পুরস্কার এখন আমাদের মাননীয় মহোদয় ঈশানকে তুলে দিবেন। অবশ্যই হাত তুলে দিন ঈশানের জন্য। ধন্যবাদ ঈশানকে। এবার আমি ক্লাস 8-এর দলীয় অধিনায়ক রাফসানকে স্টেজে রাখতেছি। রাফসান, তোমার দল হেরে গেছে, আসলে যেহেতু তিনটে দলের খেলা, তো এই টুর্নামেন্টে তোমরা ভালো খেলো অনেক, তো হেরে যাওয়ার পর তোমাদের অনুভূতি কেমন?
এদিকে ঘুরলে ফেসটা আলোটা ভালো দেখা যায়। হুম, দেখি আমি একটু বসি।
আসলে এখানে।
রাইট। হুম।
আসলে এখানে অনুভূতির কিছুই নেই, খেলায় হার জিত থাকবে। আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় যে আমরা দুটো খেলার মধ্যে একটি খেলাতেও জয়লাভ করতে পারিনি, কারণ আমাদের একজন ভালো ব্যাটসম্যান দরকার ছিল, কিন্তু আমাদের একজন ভালো ব্যাটসম্যান ছিল না। আমাদের অধিকাংশ প্লেয়ারই বলার ছিল, যেটার জন্য আমরা এই খেলাতে হেরে গেছি। ধন্যবাদ।
তো আমি এবার সকলকে বল তুলে দিচ্ছে আমাদের হেড স্যার। এটা তাদের অসুস্থ সবার জন্য, তারা এটা দিয়ে খেলতে পারবে ভালো মতো। সবাই একটা হাত তুলে দেন। এবারে আমি রানার্স আপ দলের সকল খেলোয়াড়কে এক এক করে আসার জন্য বলতেছি। আর প্রথমে অধিনায়ক ইমন স্যার, ইমন স্যার, এরপরে আসবে রাজু স্যার। ইমন স্যার আসেন। আর ইমন স্যার আমাদের সানু ম্যাডাম, আমাদের আকাশ ম্যাডাম, রানা ম্যাডাম, রানা ম্যাডাম সবাই পুরস্কার তুলে দিবে। আমাদের ইমন স্যার এখন এটা পড়াই দিচ্ছে। তাড়াতাড়ি দিয়ে দেন রাজু স্যার, রাজু স্যার সবাই একে একে কাছাকাছি চলে আসো, কাছাকাছি আসো। এরপরে লুৎফর, মারুফ, শুভ, আরাফাত সবাই কাছাকাছি চলে আসো। এরপরে লুৎফর, এবার মারুফ, মারুফ সবাই একটু হাত তুলে দিয়ে আমরা সবাই একটু ওদেরকে উৎসাহিত করি। একটু উৎসাহিত করলে আরো ভালো করবে ওরা। মারুফ, এরপরে শুভ, শুভ, এরপরে আরাফাত, আজাদ, এরপরে সালমান, এরপর রনি, এরপরে মাধুর্য। আচ্ছা, এবার আমি বিজয়ী দলের খেলোয়াড়দেরকে সবাইকে আসলে বলতেছি। এবার বিজয়ী দলের খেলোয়াড়দেরকে আমাদের মেডেল।